Hello everyone, welcome back to my channel Cooking with Armina. আজ আমি নিয়ে এসেছি নিরামিষ ফুলকপি আলুর তরকারি। নিরামিষ এই ফুলকপি আলুর তরকারিটা কিন্তু ভীষণই টেস্টি আর ইউনিক একটি রেসিপি, যে কোনো মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। নিরামিষ দিনে এই ফুলকপি আলুর তরকারিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। তাহলে আর দেরি কিসের, চলুন তাহলে শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই ফুলকপি আলুর তরকারিটা বানাবার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটা ছোট ছোট পিস করে কেটে নেব। ফুলকপিটা কাটার পর জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নেব। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করে নিলাম আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফুলকপিগুলো ভেজে নেব। আর ভাজার জন্য দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে খুব ভালো করে ফুলকপিগুলো ভেজে নেব। দশ মিনিট সময় ধরে খুব ভালো করে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপিগুলো খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোও ভেজে নেব। আলু ভাজার জন্য দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়ে খুব ভালো করে আলুগুলো ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে খুব ভালোভাবে আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে আছে দুটো এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ। আর দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার ফোড়নটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। আদাটা বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। টমেটোর পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে দেব। দিলাম এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে পাঁচ থেকে ছয় মিনিট মশলাটা কষিয়ে নেব, নাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা যাবে না। এবার আমি এর মধ্যে চাল মগজ বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাজু বাদাম বাটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি দশ গ্রাম চাল মগজ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে চাল মগজের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে এক চা চামচ চিনি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেব। এবার মশলাটার সঙ্গে আলু আর ফুলকপিটা খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দেখুন আমাদের ফুলকপি আলুর তরকারি কিন্তু একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতো লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।